তিনজন নেককার যুবক সফর করার জন্য বের হয়ে গেছে। যুবকরা হাঁটতে হাঁটতে যখন সফর করে ক্লান্তি চলে আসে, ক্লান্তি আসার পর যুবকরা বিশ্রাম নেওয়ার জন্য ওই পাহাড়ের একটা গুহার ভিতরে ঢুকে। তিনজন যুবক যখন বিশ্রাম নেওয়ার জন্য ওই পাহাড়ের গুহায় ঢুকে যায়, হঠাৎ কইরা একটা বড় পাথর আইসা ওই গুহার মুখটাকে বন্ধ কইরা দেয়। তিনজন যুবক অনেক কষ্ট করতেছে, অনেক চেষ্টা করতেছে কিভাবে পাহাড়ের গুহা থেকে বের হওয়া যায়। ওই তিন যুবক অনেক চেষ্টা করার পরেও গুহার মুখ থেকে ওই পাথরটাকে নড়াইতে পারতেছে না, সরাইতে পারতেছে না। ওই নেককার তিন যুবক চিন্তা করতেছে, এখন মাওলা ছাড়া আমাদের রক্ষা করার মতো আর কেউ নাই। মানুষ যেখানে পারে না সেখানে পারে আমার আল্লাহ। মানুষের চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, মাওলার কুদরত সেখানে শুরু হয়ে যায়। মানুষের ক্ষমতা যেখানে শেষ হয়, আমার মাওলার ক্ষমতা সেখানে শুরু হয়ে যায়। আমার মালিক এমন এক সত্তা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তিনজন যুবক চিন্তা করতেছে গুহা থেকে কিভাবে বের হওয়া যায়। এক নাম্বার যুবক মাওলার দরবারে হাত বাড়ায়, মাওলার দরবারে হাত বাড়ায় বলে, ও মাওলা, আমি আমার মা বাবার অনেক খেদমত করতাম। যুবকটা মা এবং বাবাকে অনেক ভালোবাসতো, মা বাবার খেদমত করত। যুবকটা মাওলার দরবারে হাত বাড়ায় বলতেছে, ও মাওলা, রাতে যখন আমার মা বাবাকে দুধ পান করানোর জন্য আমি যাই, যাই দেখি মা এবং বাবা ঘুমায় গেছে। ও মাওলা, শুধু তোমার ভয়ে আমি সারা রাত্র দুধের গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় রইলাম, যেন আমার মা বাবা ঘুম থেকে উঠে দুধ পান করতে পারে, যেন আমার মা বাবা কষ্ট না পায়। ও মাওলা, যদি এই নেক আমলটা তোমার কাছে পছন্দ হয়, ও মাওলা, ওই নেকের বদলতে আজকে আমাদেরকে এই গুহার মুসিবত থেকে হেফাজত করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমার বান্দা আমাকে ডাক দিছে, ওই নেকের বদলতে আমার বান্দাকে নাজাত দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই পাথরের ওই পাথরটাকে গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ সরায় দিছে। সুবহানাল্লাহ।